এমন একটি ব্লুটুথ ডিভাইস অথবা এমন একটি ওয়্যারলেস নেকব্যান্ড পারচেস করবেন যেটাতে আপনি কবে চার্জ দিচ্ছেন মনে থাকবে না। তো তাদের জন্য কিন্তু ওরাইমোর এই নেকব্যান্ডটা, Oraimo Necklace Lite, এটাতে মজার কিছু ফিচার আছে। প্রথমত এটাতে ব্যাটারি চার্জ অনেক বেশি থাকে। দ্বিতীয়ত এটাতে যখন আপনি নোটিফিকেশন আসে বা ফোন আসে, এই নেকব্যান্ডটা আপনার ফোন যেরকম ভাইব্রেট করে নেকব্যান্ডটা আপনার ভাইব্রেট করবে। পাশাপাশি টাইপ সি চার্জিং পোর্ট এবং super stylish design, colour, bypass charging system আছে, ডুয়েল ডিভাইস কানেকশন করতে পারবেন, মানে দুইটা ডিভাইসের সাথে আপনি একই সাথে পেয়ার করে রাখতে পারবেন, যেটাতে আপনি যখন ব্লুটুথ অন করবেন ওটার সাথে অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাবে। এর পাশাপাশি ইএনসি নয়েজ রিডাকশন আছে, আপনি যখন কলে কথা বলবেন, এটা কিন্তু স্পেশালি কলিংয়ের জন্য বেস্ট। যারা লং টাইম ফোনে কথা বলেন, তারপরে লং টাইম অনলাইন মিটিং করেন, অনলাইন আপনার হচ্ছে ট্রেনিং করে থাকেন, তাদের জন্য কিন্তু এই নেকব্যান্ডটা বেস্ট একটা ডিল হবে, কারণ এটার মাইক্রোফোন কোয়ালিটি অনেক হাই। 365 দিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এইটার ওয়ারেন্টি সুবিধাটা কিন্তু একটুখানি জোস, লাইক স্মার্টফোনের মতো। 64 জেলায় 64-র অধিক সার্ভিস সেন্টার আছে এই ডিভাইসটার, ওরাইমোর। এটা আপনি আপনার নিকটবর্তী যে কোনো টেকনো, ইনফিনিক্স বা আইটেল এবং Oraimo একই ব্র্যান্ডের এগুলো। তো যারা এটার ওয়ারেন্টি ক্লেম করতে চাচ্ছেন, এই টেকনো, ইনফিনিক্স, আইটেলের মোবাইলের যে সার্ভিস সেন্টার, ওইখানে গেলে আপনি কিন্তু এই সার্ভিসটা নিতে পারবেন। এটাও reasonable price, heavy base quality, এবং অবশ্যই এটাতে কিন্তু তাহসান ভাই কিন্তু এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। তো যথেষ্ট আপনার ট্রাস্টেড একটা ডিভাইস, ট্রাস্টেড একটা ব্র্যান্ড Oraimo। আমরা সচরাচর জানি বাংলাদেশের মধ্যে একটা ভালো ওয়েল নোন অ্যাক্সেসরিজ ব্র্যান্ড। তো এইটা হচ্ছে Oraimo Necklace Lite, এটা পারচেস করতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি 1640 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের Mobile SEA মুন্সিগঞ্জের আউটলেটে পাওয়া যাচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে সুফিয়া প্লাজার দ্বিতীয় তলায়, মেঘনা ব্যাংকের ঠিক পাশেই, সিপাহীপাড়া, মুন্সীগঞ্জ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।